আশুলিয়ায় বেতন বকেয়ার দাবিতে শ্রমিকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, আহত ৫। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। সাভারের আশুলিয়ায় পুলিশের সাথে গার্মেন্টস শ্রমিকদের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে অন্তত ৫ শ্রমিক আহত হয়েছে। সকালে আশুলিয়ার ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা ডিইপিজেড এর সামনে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় সেখানে অতিরিক্ত পুলিশ ও আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। শিল্প পুলিশ জানায়, গত কয়েকদিন ধরে ডিইপিজেড এলাকার বিদেশি মালিকানাধীন একই মালিকের তিনটি প্রতিষ্ঠান Actor Exporting Limited, South China ও গোল্ডটেক্সের শ্রমিকরা বকেয়া ৩ মাসের বেতনের দাবিতে আন্দোলন করে আসছিল। পরে আজ তারা সেখানে আন্দোলনে নেমে অসন্তোষ সৃষ্টি করে পুলিশকে ইট পাটকেল নিক্ষেপ করে। এ সময় পুলিশ তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য জলকামান ও রাবার বুলেট নিক্ষেপ করে তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করলে শ্রমিকদের সাথে পুলিশের সংঘর্ষ বাধে। এ সময় সংঘর্ষে অন্তত ৫ জন শ্রমিক আহত হয়।